এই নির্বাচনের উপরে নির্ভর করছে। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন।
একটু সামনের থেকে সবাই একটু এদিকে যাবেন, একটু একটু বরণ করে নিচ্ছে। সভাপতি কুতুবুদ্দিন সুইট এবং সম্পাদক সাইদুল ইসলাম সাইদ সহ অন্যান্য সদস্যবৃন্দ। হোটেল মালিক সমিতি সভাপতি এবং সাধারণ সম্পাদক পরিষদ। Pabna সবাই।
ব্যবসায়ীদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকে, আমাদের পাশে থাকে জননেতা গোলাম ফারুক প্রিন্স ভাই, তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আপনাদের উৎসব মুখর পরিবেশে ভোট দান করতে যায় এবং নৌকা মার্কা প্রতীকে ভোট প্রদান করে যাতে আবারও প্রিন্স ভাইকে বিজয়ী করার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা Pabna থেকে এই আসনটি আবারও উপহার দিতে পারি। এজন্য হবেন পাবনাবাসীর সঙ্গে তিনি সংযুক্ত হবেন। স্বাধীনতা চত্বরে অনুষ্ঠানটি হবে, আমাদের মাননীয় সংসদ সদস্য আপনাদেরকে ভালোভাবে বলবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা ব্যবসায়ীরা আছি, আমরা কালকে দুপুরে তিনটার আগেই আমরা স্বাধীনতা চত্বরে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর যে ভার্চুয়ালি যে
আমাদের Pabna পাঁচ আসনের পরপর তিনবারের এমপি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব গোলাম ফারুক প্রিন্স মহোদয়। তো ওনার বক্তব্য শুরুর আগেই আমি আমার বক্তব্য দিয়ে অনুষ্ঠানও শেষ করব, কারণ আমি মনে করি যে এখানে পাবনা চেম্বার অব কমার্স দলমত নির্বিশেষে প্রত্যেকটা ব্যবসায়ীদের পাশে অতীতেও ছিল, এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। পর্যায়ক্রমে নেতৃত্ব বদল হবে, আবার নতুন নতুন নেতৃত্ব আসবে। বর্তমান যারা আমরা আছি, আমরা সবসময় চেষ্টা করি ব্যবসায়ীদের প্রত্যেকটা সুযোগ সুবিধা তারা যেন সুন্দরভাবে পায় এবং সুন্দরভাবে তারা যেন নির্বিঘ্নে এবং কোনো বাধা বিপত্তি উপেক্ষা করেই তারা যেন নির্বিঘ্নে ব্যবসা Pabna জেলায় করতে পারে, এই প্রত্যাশাই। এবং
অর্থাৎ পাবনার একটা গুরুত্ব কিন্তু ওনার কাছে আছে। তো যাই হোক, এই নির্বাচনটা আমি যেটা বলার চেষ্টা করছিলাম, এই নির্বাচনটা একটু ভিন্ন ধরনের, তবে আসলে কিন্তু এটা চ্যালেঞ্জিং। দেখেন, আজকে এই নির্বাচনটাকে আপনার পার্টিসিপেট অংশগ্রহণমূলক নির্বাচন, এই অংশগ্রহণের সংজ্ঞা নিয়েও আবার বিতর্ক আমাদের দেশে। কেউ বলতে চাচ্ছেন যে সব দলের অংশগ্রহণ, বিশেষ করে যারা আপনাকে বড় দল ইত্যাদি। আবার কেউ কেউ বলছেন যে মানে যে দলই অংশগ্রহণ করুক না কেন নির্বাচনে আসুক, জনগণ যদি ভোট দিতে আসে তাহলে সেটাই অংশগ্রহণ, আমরা তাই মনে করি। এখন ধরেন বিএনপি তার জোট নির্বাচন আসে নাই, এটা তাদের দলীয় সিদ্ধান্তের ব্যাপার। তারা মনে করছে যে নির্বাচন দেওয়া তাদের জন্য উপযুক্ত হবে না বলে তারা নির্বাচন আসেন নাই। তো it does not mean যে এটা পার্টিসিপেটেড হবে না, এটা কিন্তু বলা ঠিক না। কারণ অন্যান্য দল নির্বাচন আসে, ছোট দল হোক, জনগণ যদি ভোট দিতে যায় তাহলে সেটাই তো অংশগ্রহণমূলক। অংশগ্রহণ কাকে বলে? জনগণ তো ভোট দিতে না যায় তাহলে অংশগ্রহণ কিসের, তাই না? আজকে অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্ন আমি আপনাদের বলি, আপনার ব্যবসায়ীরা আপনাদের নিবিড়ভাবে গভীরভাবে কিন্তু নিবিড়ভাবে যেমন পর্যবেক্ষণ করবেন, আবার গভীর উপলব্ধি করবেন। সেটা কি? মাননীয় প্রধানমন্ত্রী এই নির্বাচনটা অংশগ্রহণমূলক না হয়, আমরা আপনারা সবাই যদি ওই ভোট কেন্দ্রে না যাই তাহলে কি হবে? ওনারা যেটা দেখাচ্ছে, দেখানোর চেষ্টা করতেছেন যে বাংলাদেশে মানুষ ভোট দিতে যায় না, এই সরকারের অধীনে ভোট ছাড়াই এই সরকার ক্ষমতায়, তাহলে কিন্তু হতে পারে, এমন হতে পারে যে আমাদের বিরুদ্ধে স্যাংশন আসতে পারে। স্যাংশন আসলে তো ক্ষতি আপনারা হবেন না, হ্যাঁ মানুষ। আর সবচেয়ে আগে বড় আঘাত তো স্যাংশন দেবেই তো বাণিজ্য স্যাংশন, বাণিজ্য নিষেধাজ্ঞা, এদের ভিসা নিষেধাজ্ঞা, এটি ব্যবসা আপনার প্রতিষ্ঠানে যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার কোনো চাকরি করবে দুই চার পাঁচজন, গার্মেন্টসের প্রায় চল্লিশ লক্ষ লোক, তাদের উপর নির্ভরশীল প্রায় দেড় কোটি দুই কোটি লোক, প্রায় দুই কোটি। ওই দুই কোটি লোক আবার চাল ডাল কেনে না যে দোকান থেকে, সে দোকানও তো চলে এই, এই এদের, এদের উপর নির্ভর করে। ওই যে পাশে পাশে প্রচুর দোকানপাট, চায়ের দোকান, ক্যান্টিন, মুদিখানা দোকান, মুরগিওয়ালা, মাছওয়ালা, কতগুলি মানুষ কিন্তু এটা মানে কানেক্টেড, মানে ইন্টার কানেক্টেড, সবাই সবার সাথে মানে, মানে সংযোগ আছে সবার সাথে। এই জন্যেই তাহলে কি হবে, দেশে একটা সমস্যা সৃষ্টি হবে, মানুষ সরকার পতন হবে না, কিন্তু আমাদের দেশে ক্ষমতা আছে, আমাদের জনগণ আছে, আমাদের নেতা কর্মী আমাদের সাথে আছে, সাইজ করার ক্ষমতা আমরা রাখি। কিন্তু এটা হলে কি হবে, সরকারকে পতন করা যাবে না, কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আপনার ক্ষতিগ্রস্ত হবে। আলটিমেটলি আমরা সরকারও হয়তো এগুলি হিমশিম খাবো। এজন্যেই আপনার সবার কাছে অনুরোধ থাকবে যে এই শেখ হাসিনার নেতৃত্বে সরকার দেশে বহু ডেভেলপ করছে, এটা তো প্রমাণিত, পরীক্ষিত।
চলছে।
শেখ হাসিনা যে পারে, উনি যে যোগ্য, উনি যে দক্ষ, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে বলে আমার মনে হয় না।
না, কোনো সন্দেহ নেই।
কারণ সারা পৃথিবী উনাকে অ্যাপ্রিসিয়েট করে তো শেখ হাসিনাকে। আজকে বাংলাদেশের পরাশক্তিদের যে চোখ পড়ছে, কেন পড়ছে? বাংলাদেশের সম্ভাবনা আছে বলে তো আপনার ব্যবসায়ী ভালো জানেন তো। তাই বললে যে কিছুদিন আগে বলে পঁচিশতম অর্থনীতি, আগামী দশ বছরে বাংলাদেশের অর্থনীতি হবে পঁচিশতম, পঁচিশতম অর্থনীতি।
বিশাল।
হ্যাঁ, এই দশ বছর পরে যেভাবে আগাচ্ছে আর কি, যেভাবে আমরা চলতেছি আর কি। এবং আশীর্বাদ দিয়ে এবং আরও ব্যবসার জন্য যত পরিবেশ সৃষ্টি করা লাগে শেখ হাসিনা করতেছে। কারণ উনি ভালো করে জানেন যে দেশের দারিদ্র্য বিমোচন করতে হলে বেসরকারিকরণ করতে হবে, বেসরকারিকরণকে ডেভেলপ না করলে ব্যবসা শিল্প প্রতিষ্ঠান ছাড়া আপনার দারিদ্র্য বিমোচন হয় না। দারিদ্র্য বিমোচন মানে বেকার সমস্যা সমাধান। সরকারি দপ্তরের চাকরির সংখ্যা তো বেশি না, ব্যাপকভাবে যদি শিল্পায়ন না হয় তাহলে সে দেশে কখনো বেকার মুক্ত হয় না। আজকে ইউরোপ আমেরিকাতে সরকারি চাকরি করে না, মানুষ খালি প্রাইভেট চাকরি করে, সরকারি চাকরি ছাড়িয়ে দেয়। তাই ওখানে তো শিল্পায়ন হয়েছে জন্য এই এই সুবিধা আছে। তা আমাদের দেশে আজকে সেদিকে শেখ হাসিনা তো অলরেডি আপনার আমাদের প্রধানমন্ত্রী অলরেডি উনি তো এখন অভিজ্ঞ হয়ে গেছেন, উনি উনি এখন বোঝেন যে কোন রাস্তাতে গেলে কোন মোড়ে যায় আমি পৌঁছাবো, আমার ডেস্টিনেশন কোথায়, সব তো সাজানো গোছানো। এখন শেখ হাসিনাকে ধরে রাখতে হবে আমাদের, কারণ ওনার মধ্যে দক্ষ প্রধানমন্ত্রী, যোগ্য প্রধানমন্ত্রী আপনি আপাতত আপাতত পাবেন না। অনেক শিক্ষিত লোক,
আপাতত পাবো না, কোনোদিন আসবেও না।
না।
ওই ডক্টরেট পিএইচডি করা লোক দিয়ে তো আর প্রধানমন্ত্রী চলে না। উনি বঙ্গবন্ধু কন্যা, ওনার যে মেধা বুদ্ধি, ওনার যে পরিশ্রম করতে পারেন। এখন যদি ধরেন আমরা আওয়ামী লীগ ক্ষমতা গেল, সেখানে প্রধানমন্ত্রী হলো, যে দলের প্রধানমন্ত্রী কী হবে? প্রধানমন্ত্রী বলেন তো দেখি, আপনি বলতে পারবেন প্রধানমন্ত্রী কী হবে? এক কথা বলেন তো। মির্জা ফখরুল, মির্জা ফখরুল বাধা দেবে আমির খসরু,
এরকম হওয়ার মতন লোকই তো নাই, লোকই নাই।
হ্যাঁ।
আমির খসরু হতে যাবে, বাধা দেবে আপনাদের ইয়া আব্বাস, আব্বাস হতে যাবে, বাধা দেবে গয়েশ্বর রায়, গয়েশ্বর যাবে নজরুল ইসলাম বাধা দেবে।
আব্বাস।
মানে আপনার ওখানে তো ঐকমত নাই। আর যেহেতু খালেদা জিয়া অসুস্থ, এমনি উনি দণ্ডপ্রাপ্ত আসামি, তারেক জিয়া দেশের বাইরে, ও দণ্ডপ্রাপ্ত আসামি, এটা তো কেউ হতে পারবে না তো। তাহলে আপনার নাই তো, আপনার দেখাতে পারবেন না কে প্রধান প্রধানমন্ত্রী হবে। আর আমাদের ইমিডিয়েট পরের যদি কোনো দল হয় সে তো বিএনপি, তাই না? আর প্রধানমন্ত্রী হওয়ার লোক নাই তো। আর যদি কেউ হয়ও, যদি ঐকমত্যের ভিত্তিতে যদি কেউ হয়ও প্রধানমন্ত্রী, তার এসব অলিগলি বুঝতে বুঝতে আপনার পাঁচ বছর শেষ। হ্যাঁ, অলিগলি বুঝতে পাঁচ বছর শেষ। আর শেখ হাসিনা আজকে আপনার সারা পৃথিবীর আকর্ষণীয় ব্যক্তিত্ব। উনি সারা পৃথিবীর মানে রাষ্ট্রনায়করা, সরকার প্রধানরা, আমলারা শেখ হাসিনা চেনে, জনগণ হয়তো চেনে না। ওই উরুগুয়ের একটা জনগণ, ওই পেরুর জনগণ হয়তো তাকে চেনে না, বাট ওই প্রেসিডেন্ট তার রাষ্ট্রের ফরেন মিনিস্ট্রি তারা চেনে, ও Sheikh Hasina, she is from Bangladesh. এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি আমি। তো শেখ হাসিনা ব্রাজিল দেখছিলাম নেত্রী আমাদের, এটা টিভিতে বলছেন, আমাদের সংসদের মিটিং বলছে, আমি বলতে বুঝতে পারছি না। নেত্রী বলতেছে ব্রাজিলের প্রেসিডেন্ট ওই যে জি টোয়েন্টি আমেরিকা পক্ষ হয়ে আবার চীনের বিরোধিতা করবো না, চীনের পক্ষে আবার ভারতের বিরোধিতা করবো না, সবাই আমার বন্ধু। কারণ আমাদের ফরেন পলিসি পরিষ্কার, বঙ্গবন্ধু ফরেন পলিসি, সবার সাথে বন্ধুত্ব, কার সাথে শত্রুতা না, দিতে পারতেছে না নেত্রী। কিন্তু এই যে চীনের সাথে এত ব্যবসা বাণিজ্য, কিন্তু নেত্রী ওই আসল জায়গায় যায় আবার কিন্তু উনি আবার এখন নিরপেক্ষ। ভারতের সাথে এত সম্পর্ক, কিন্তু কখনো কিন্তু চীন বিরোধী ভারত তো মনে মনে চায় যে ভারত বাংলাদেশ চীনের বিরুদ্ধে যাক, ওই জায়গা কিন্তু শেখ হাসিনা নেই। রাশিয়া যা আমার পারমাণবিক বিদ্যুৎ কিন্তু বারো বিলিয়ন ডলার এককভাবে এত বড় প্রজেক্ট, এত বড় ঋণ আর কেউ দেয়নি কোনো দেশ, এত বড় প্রজেক্ট যেটা রাশিয়া হয়েছে বারো বিলিয়ন ডলার এককভাবে। যদি আমাদের দেশ সবচেয়ে বেশি অনুদান দেয় দিচ্ছে আমাদের জাপান, অনুদান আমাদের হেল্প করছে জাপান এককভাবে। টেকনোলজি দিক থেকে যত সাহায্য সহযোগিতা আসে কিন্তু আমেরিকা থেকে, আবার আমাদের সবচেয়ে বেশি টাকা আয়ও হয় আমেরিকা থেকে। তাহলে আমেরিকার সাথে সম্পর্ক ভালো হলে এটা হয়, এটা সম্ভব নাকি? এখন রাজনীতি পলিটিক্স ভিন্ন জিনিস, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আজকে।